তর্কাজাও করতে হবে কাফফারাও দিতে হবে কাজা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফফারা হচ্ছে হয় তাকে একটা দাস আজাদ করতে হবে অথবা তাকে 60টা রোজা রাখতে হবে টানা অথবা 60 জন মিসকিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বললো ইয়া রাসূলুল্লাহ আমাকে বাঁচান কি করব আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো পেনাল্টি হয়েছে তো পেনাল্টি কি তো বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি একটা দাস আজাদ করে দাও বলে ইয়া এই সক্ষমতা আমার নাই আমি দাস আজাদ করব কোথ থেকে আচ্ছা এটা পারবা না তো তাহলে টানা ষাটটা রোজা রাখো কাফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে ষাট দিন রোজা এটা রাখো বলে এর আসলে এটাও পারবো না আমি আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি ষাট জন মিসকিনকে খাবার খাইয়ে দাও এবার সে বলে এর খাবার খাবারও খাওয়াতে পারবো না আমি এই সামর্থ্য নাই কি বিপদ দা সাজাদ এটাও পারবো না টানা ষাটটা রোজা এটাও পারবা না ষাট জন মিসকিনকে খাবার দিবা তাও পারব না তো কি আর করা বসো এক পাশে বসে আছেন উনি অন্যান্য কাজ সারতেছেন হঠাৎ এক জুরি খেজুর অ্যাসোসিয়েশনের কাছে আসলো এক জুরি সাদাকার খেজুর আশা পর অ্যাসোসিয়েশন বলেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো অ্যাসোসিয়েশন বলেন যাও দাসও আজাদ করতে পারবা না 60টা রোজাও রাখতে পারবা না 60 জন মিসকিনকে খাবারও দিতে পারবা না তাহলে এক জুরি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদাকার খেজুর যাও। এগুলো গরীবদের মাঝে বিতরণ করে দাও তাসাদদুক বিহা ফিল মদিনা মদিনায় বিতরণ করে দাও এবার সে বলে আ আলা আফকরামিন্না ইয়া রাসূলুল্লাহ হে রাসূল আমার যে গরিব কাউকে দিতে হবে আমি সবচেয়ে মদিনাই গরিব বলছে তাহলে কি আর করব নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেলো এক কথা বোঝা নাই নিয়ে গেলো এক ঝুড়ি খেজুর দেখেন হোয়াট ইস দা ফ্ল্যাক্সিবিলিটি অফ ইসলাম ইসলাম কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধা কতটা গুরুত্ব দেয় আমরা ক্ষেত্রে কেইন করার ক্ষেত্রে তাহলে ইসলামের এই যে ফ্লেক্সিবিলিটি যখন কোন নন মুসলিম দেখে এই হাদিস যদি কোনো নন মুসলিম পরে আপনি বলেন সে কি আর অন্য ধর্মে থাকতে পারবে যে একটা ধর্ম এত ফ্লেক্সিবল হয় কি করে এত ফ্লেক্সিবল এভাবে আপনি যদি দেখেন রাশুজাহ ইসলাম খুব সহজ করে দিন ইসলামকে উপস্থাপন করেছেন